আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Oise'skitchen স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিরামিষ পটলের tel potol recipe নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই রেসিপিটা কিন্তু ভাত অথবা পোলাওয়ের সাথে খুবই মজা লাগে। তো চলুন আমরা এই রেসিপিটাকে দেখে নিই। মজাদার এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে কয়েকটি পটল নিয়ে নিয়েছি। পটলের সাইজগুলো কিন্তু একটু বড় দেখে নেবেন। তারপর এগুলোকে আমি একটা ছুরি দিয়ে হালকা করে উপরের খোসাটা ছেঁচে নিয়েছি এবং দুই পাশের মুখটা কেটে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে হালকা করে একটু কেটে নিয়েছি। এই পটলের রেসিপিটা করতে কিন্তু আমি যেভাবে আপনাদেরকে পটলটা দেখালাম ঠিক এইভাবেই কেটে নেবেন। তারপর এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন আমি এই লবণ আর হলুদটা দিয়ে পটলটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। পটলটাতে আমি লবণ হলুদ খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াই চুলায় বসিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটাকে আমি একটু মিডিয়াম আঁচে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পটলটাকে দিয়ে দিলাম। সবগুলো পটল যখন দেয়া হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই পটলগুলোকে ভেজে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কারণ এই পটলটাতে থেকে অনেকটাই পানি বের হবে, এতে করে কিন্তু পটলটা হাফ সেদ্ধও হয়ে যাবে আর পটলটা খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে। পটলগুলো আমি দু একবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এই পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, তেজপাতা এবং দুইটি শুকনা মরিচ। এখন আমি এই মশলাটাকে একটু ভেজে যখন এই মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে তখনই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আপনারা কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখবেন, পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগে বেশি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। আগেও যেহেতু আমরা লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। লবণটা দেওয়ার পর আমি এই পেঁয়াজটাকে ঢেকে দিয়ে ভেজে নিয়েছি। এতে করে পেঁয়াজটা খুব সুন্দর একটি কালার এসেছে এবং পেঁয়াজটা বেশ খানিক নরমও হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা এবং হাফ চামচ আদা বাটা। এই মশলাগুলো এখন নেড়ে চেড়ে যখন এই মশলা থেকে কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখনই আমি এর মধ্যে অ্যাড করে দিব একটা টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এই পটল ভাজাটার টেস্টটা আর একটু বৃদ্ধি পাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ মরিচের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে প্রায় এক মিনিট মতো কষিয়ে নিব। কষানোর জন্য কিন্তু একটুও পানি দেওয়ার প্রয়োজন হবে না, টমেটো থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে আর ওই পানিতেই মশলাটা কষানো হয়ে যাবে। ফিরে আসলাম এক মিনিট পর। এই মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে গিয়েছে। মশলা কষানোর সময় কিন্তু আমি একটুও পানি ব্যবহার করিনি, টমেটো থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এই দিয়েই কিন্তু এই মশলাটা খুব ভালো করেই কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা এই পটলগুলো এই মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। এতে করে কিন্তু এই পটলটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর এই কষানো পটলটা থেকে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। এখন আমি এই পটলটাকে আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। আগেই যেহেতু পটলটা হাফ সেদ্ধ হয়ে রয়েছে, এখন কিন্তু পানির পরিমাণটা আপনারা কম বেশি করে দিয়ে দিবেন। এরপর আমি এই পটলটাকে ঢেকে দিয়ে প্রায় দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে এসে আমি ঢাকনাটা তুলে দিয়ে পটলটা নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই তিনটি কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো এবং সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অপশনাল রাখতে পারেন, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে দিয়ে আবারও দুই মিনিট রান্না করে নিয়েছি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু এই পটলের কালারটা আরও একটু সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুবই বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু চিনিটা যদি রাখতে না চান তাহলে নাও রাখতে পারেন। এরপর দেখুন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু এই পর্যায়ে পটল ভাজিটাকে নামিয়ে ফেলবো। আর পটলটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আমার বাসার সবাই তো খুবই পছন্দ করেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।